একটা মানুষের মৃত্যু অবধারিত, মৃত্যুই চিরন্তন সত্য। একটা মানুষ জন্মগ্রহণ করার পরেই সে দ্রুত মৃত্যুর দিকে ছুটে যায়। আমিও মাঝে মাঝে চিন্তা করি, অনেক সময় চিন্তা করি যে এক সময় তো আমারও মৃত্যুবরণ করতে হবে, কেমন হবে সেই সময়টা, কিভাবে কাটবে সেই সময়, কিরকম কষ্ট পাবো, অনেক চিন্তা মাথায় আসে। শুধু আমার না, আমি মনে করি যে যারা আমার বয়সী তাদের সবারই এই চিন্তা মাথায় আসে। তো সেই মৃত্যু চিরন্তন সত্য, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমারও হবে। আবার চিন্তা করি যে এটা নিয়ে ভেবে আর কি লাভ, যখন হবে তখন হবে, এইরকম আর কি চলে। তো কালকে দেখলাম যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, অনেক ক্ষমতা ছিল, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, অনেক ক্ষমতা ছিল, বারবার তিনি মন্ত্রী হয়েছেন, বারবার এমপি হয়েছেন, কিন্তু করুণ পরিণতি, হসপিটালের বেডে আছেন এবং যেই বেডে আছেন সেটা একটা জেনারেল বেড, সেখানে আমরা দেখলাম যে অন্যান্য রুগীরাও আছে, সাধারণ রুগীরাও আছে, তিনি একটা বেডে শুয়ে আছেন, অন্য অনেক বেডের মতো একটা বেড, কোনো স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্ট না, লুঙ্গি পরা শুয়ে আছেন, মারা যাচ্ছেন, একটা হাতে হাত করা, সেটা আবার খাটের সঙ্গে বাঁধা। আমি আমার শত্রুরও এভাবে মৃত্যুকে আমি চাই না দর্শক। শেখ হাসিনার আমলে আমরা এরকম বহু দেখেছি, বিএনপির বৃদ্ধ বৃদ্ধ নেতা কর্মী, তাদের মৃত্যুর সময়ও তাদের একটা হাত হাত করা অবস্থায় খাটের সঙ্গে বাঁধা ছিল। এবং এইসব কারণেই 5ই আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেকেই বলবেন শেখ হাসিনার আমল নির্যাতন, ভাই শেখ হাসিনার আমল নির্যাতনের সঙ্গে কারো তুলনা হয় না, এটা আমি বারে বারে বলি, কিন্তু সেই একই ঘটনার পুনরাবৃত্তি। 74 বছর বয়স্ক নুরুল মজিদ হুমায়ুন, তাকে একটু ভালো চিকিৎসার ব্যবস্থা করা যেত। সেই এটা অর্ডিনারি একটা ওয়ার্ডে যেখানে সাধারণ চিকিৎসা মিকিৎসা হয়, সেখানে একটা খাটে তাকে ফেলে রাখা হয়েছে। আমি জানি না কতটুকু চিকিৎসা হয়েছে, তার হাত করাটা খুলে দেওয়া যেত, সে পালিয়ে যেত না, কিন্তু সেটা করা হয়নি। আমরা ঠিক সেই হাসিনার সব নীতি ফলো করতেছি। আজকে অনেকে বলবেন যে নুরুল মজিদ হুমায়ুন তিনি স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ নাই, তিনি গণহত্যাকারী, এটা নিয়ে আমার সন্দেহ আছে। আজ পর্যন্ত যেই কয়জন লোককে গ্রেপ্তার করা হয়েছে, কয়জনের নামে গণহত্যার মামলা প্রমাণ করা গেছে? আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগের আমলে এই 3-4 টার্মে যাই ছিল ক্ষমতায়, সেখানে আওয়ামী লীগের 270, 280, 290, 260 এমন এমপি ছিল না, প্রচুর এমপি ছিল আওয়ামী লীগের, জাতীয় পার্টির সামান্য কিছু ছিল। এই এমপি গুলা সবাই কিন্তু ছিল লোকাল রাজনীতি নিয়ে চিন্তিত ছিল। শেখ হাসিনা কি করবে না করবে এটা ওদের সঙ্গে কোনো পরামর্শ করতো না। শেখ হাসিনার পরামর্শ করার ভিন্ন গ্রুপ ছিল। সালমান এফ রহমান কেন জেলে? আমি তো কখনো এটা প্রতিবাদ করি নাই, কারণ সালমান এফ রহমান, আনিসুল হক সহ, তারপরে তাপস পালিয়ে গেছে এরা, তারপরে সেনাবাহিনীর, তারপরে পুলিশের কিছু লোকজন ছিল যারা সরাসরি এদের সঙ্গে পরামর্শ করে শেখ হাসিনা সিদ্ধান্ত গ্রহণ করতো। এই নুরুল মজিদ হুমায়ুনদেরকে শেখ হাসিনা জিজ্ঞেস করতো না।
বেশিরভাগ এমপি ছিল লোকাল রাজনীতি নিয়ে ব্যস্ত, লোকাল কিভাবে দুর্নীতি করবে, কিভাবে টাকা পয়সা কামাবে, কিভাবে স্বজনপ্রীতি করবে। এবং আমি দেখেছি এই গত 15 বছরে আওয়ামী লীগের লোকাল এমপি গুলো তারা বিএনপি কে নিয়ে চিন্তা করতো না, তারা চিন্তা করতো যে দলীয় কোন দলকে নিয়ে। যেমন অনেক সময় দেখা গেছে যে একটা এমপি বাট আরেকটা নেতা ওই এলাকায় খুব প্রভাবশালী হচ্ছে, ও আওয়ামী লীগ করে, তখন সে ওকে নিয়ে চিন্তা করতো, বিএনপি কে নিয়ে না। কারণ একটা আওয়ামী লীগের একজন এমপি সে বিএনপি কে যতটা না ঘৃণা করে তার চেয়ে বেশি ঘৃণা করে নিজ দলীয় প্রতিপক্ষকে। এভাবে দলীয় কোন দলে বহুত লোক মারা গেছে, হ্যাঁ বিএনপিরও অনেক মারা গেছে, কিন্তু বিএনপি বেশিরভাগ মারা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। পরিকল্পিত যে গ্রুপটা আছে, যেই জিয়াউল হাসান গ্রুপ, তারপরে এই ধরনের বিভিন্ন গ্রুপ এদের হাতে মারা গেছে। এখন শেখ হাসিনা গণহত্যা করার আগে বা চালানোর আগে নুরুল মজিদ হুমায়ুনের কাছ থেকে নির্দেশ নিয়েছেন, পরামর্শ নিয়েছেন, এটা আমি অন্তত শুনি নাই। তারপরেও তাকে ধরা হয়েছে। হ্যাঁ, দুর্নীতির মামলা থাকতে পারে, বা অনেক সময় আছে এই লোকাল রাজনীতি নিয়ে করতে গিয়ে খুন পর্যন্ত হয়, এরকম বহু রেকর্ড আছে, এখনো হয়, আগেও হতো। কিন্তু হত্যা মামলা কি প্রমাণ করা গিয়েছে? গণহত্যা মামলা তার বিরুদ্ধে প্রমাণ করা যায়নি, কিন্তু হাতে হাত করা, আশেপাশে কেউ নাই। একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন চিন্তা করে যে আমি এমন পরিবেশে মরবো যখন আমি বাড়িতে খাটে শুয়ে আসি, আমার চারদিকে আত্মীয় স্বজন ঘিরে আছে। সবাই তো এরকম মৃত্যু চায়, কারণ মৃত্যু তো এড়ানো যাবে না। কিন্তু একই ধরনের মৃত্যু বলেন তো। তারপরে শুনলাম জানাজা হয়েছে, জানাজাতে মাইকিং টাইকিং করতে দেওয়া হয়নি, সবাইকে বলেছে চলে যাও। তারপরে জানাজাতে অনেক অনেক মানুষ হয়েছে, মানুষের সমাগম হয়েছে। আল্লাহ পাক বেহেশত নসিব করুক এই কামনাই করি। দেখুন, এই সরকারের অনেক জিনিস নিয়ে সমালোচনা করতে হয়, আমি জানি অনেকে পছন্দ করেন না। আচ্ছা, এই সরকারের আমলে যারা যারা খুনি না, তাদের এরকম প্রচুর লোক জেলখানায় আছে, আছে না? আওয়ামী লীগ করলেই কি তারা গণহত্যাকারী? না। আপনি স্বৈরাচারের দোসর বলতে পারেন, কিন্তু গণহত্যাকারী তো বলতে পারেন না। কিন্তু এই হত্যা মামলায় প্রচুর লোক জেলে আছে, এদের বিরুদ্ধে এখনো প্রমাণ করা যায়নি। আবার এমনও আছে প্রচুর লোক যারা খুনের সঙ্গে জড়িত, তারা বিদেশে আছে। ডিবি হারুন সে আমেরিকায় আছে, গতকালকে আমরা ছবি দেখলাম, তাকে সাহায্য করলো কে পালিয়ে যেতে? মোহাম্মদ আরাফাত, তাকে গ্রেপ্তার করার পরেও কে পালিয়ে যেতে সাহায্য করলো? ওবায়দুল কাদেরকে 3 মাস বাংলাদেশে কে নিরাপদে রাখলো? এরকম বহু লোকজন আছে যারা পালিয়ে গিয়েছে। জেনারেল মুজিব, তাকে কে সাহায্য করলো নিরাপদে সীমান্ত পার হতে? এরকম যারা প্রকৃত খুনি তারা সব পালিয়ে গিয়েছে। আইভি রহমান কেন জেলে? নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তিনি আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী দলের সদস্য হয়েও তিনি চেয়েছিলেন একটা ক্লিন ইমেজের রাজনীতি করতে। এই কারণে বারে বারে তাকে শামীম ওসমানের হাতে অপদস্থ হতে হয়েছিল। সেই শামীম ওসমান এখন দুবাইতে খুব সুখে আছে, বিভিন্ন বিদেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, এবং সেলিনা হায়াত আইভি তিনি জেলে আছেন। লতিফ সিদ্দিকী, তিনি রিপোর্টার্স ইউনিটিতে গিয়ে কি এক পাপ করেছেন রে ভাই, এখন পর্যন্ত জেলে, জামিন অযোগ্য। এগুলো আমাদেরকে ভাবায়। এসব কথা কিন্তু একদিন না একদিন উঠবে। এবং ডক্টর ইউনূস, যিনি একজন গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে গঠিত হওয়া সরকার প্রধান, তিনি কতটুকু জানেন না জানেন আমি সন্দিহান, বাট দায় তিনি এড়াতে পারবেন না। হাসিনার আমলে সকল হত্যাকাণ্ডের জন্য যদি আমরা হাসিনাকে দায়ী করি, তাহলে এই আমলে সকলে যেই এই অন্যায়গুলো হচ্ছে বা অনিয়মগুলো হচ্ছে, এগুলোর জন্য আমরা কাকে দায়ী করব? একটা সময় চিন্তা করতাম যে রাজনীতি করব, এখন তো আর সেই ইচ্ছা নাই। কারণ আমি দেখেছি, প্রচুর রাজনীতিবিদ দেখেছি, আমি আওয়ামী লীগের দেখেছি, বিএনপির দেখেছি, জাতীয় পার্টির দেখেছি, প্রচুর ক্ষমতা, ক্ষমতার সময় কাছেও যাওয়া যায় না গরমে, এত ক্ষমতা। ওদের মৃত্যু হয় খুব করুণ ভাবে, যেটা পৃথিবীর কোনো দেশে হয় না। একজন রাজনীতিবিদকে পৃথিবীতে সবাই সম্মান করে অন্যান্য সভ্য দেশে, কিন্তু বাংলাদেশে আপনার ক্ষমতা আছে তো অনেক ক্ষমতা, আপনার ক্ষমতা নাই তো আপনাকে মেরে ফেলা হবে, অথবা জেলে ঢোকানো হবে, অথবা আপনার করুণ পরিণতি হবে। এই জীবন আমি চাই না। মানুষের জীবন খুবই স্বল্প সময়ের, এই স্বল্প সময়টা সৎ পথে থাকতে চাই, ইবাদত করতে চাই, উপভোগ করতে চাই। আমি আমার লাইফের একটা দিনও জেলখানায় কাটাতে চাই না। এই জন্য রাজনীতি করব না। আপনাদেরকে পরামর্শ দিই, আপনারা রাজনীতি করেন না, কারণ বাংলাদেশের রাজনীতিটা খুবই একটা নোংরা খেলা। একটা দল চায় আর একটা দলকে শেষ করে ফেলতে। কি আর বলবো দর্শক, আবারও সেই নুরুল মজিদ হুমায়ুন, তার বেহেশত কামনা করি, আল্লাহ পাক তাকে বেহেশতবাসী করুক। এবং মৃত্যু শয্যায় একটা হাত হাত করা ইয়ের সঙ্গে বাঁধা, ওই যে খাটের সঙ্গে আটকানো, এটা আমার শত্রু যাতে এরকম মৃত্যু না হয়। ধন্যবাদ।